নমস্কার, আজকে মেষ রাশির বিষয় নিয়ে আলোচনা করব। মেষ রাশির ক্ষেত্রে মেষ রাশির মানুষদের তীর নিশানায় লাগবেই, অর্থাৎ আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কথাটি খুব চমকপ্রদ কথা, কিন্তু কথাটা বলতে চেয়েছি যে দীর্ঘদিন থেকে মেষ রাশি যে স্ট্রাগলের মধ্যে ছিল, বিভিন্ন কাজ মেষ রাশির কিন্তু 2024-এ আটকে গেছিল। মেষ রাশির অনেক কাজ হতে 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 যায়নি। এছাড়াও মেষ রাশির মানুষদের মধ্যে কিন্তু একটা ডিপ্রেশন, হতাশা এগুলো দেখতেই পাওয়া যাচ্ছিল। বেশ কিছু মেষ রাশির ক্ষেত্রে আর্থিক সমস্যা দেখতে পাওয়া গেছিল। বেশ কিছু মেষ রাশির মানুষরা কিন্তু কর্মজগতে যারা রয়েছেন তাদের কর্মকে কেন্দ্র করে কোনো না কোনো প্রবলেম দেখা গেছিল 2024-এ। বহু মেষ রাশির পুরুষ বা মহিলা তারা কিন্তু বিবাহিত জীবনেরও কিছু সমস্যা ফেস করেছিল। বহু মেষ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া গেছিল তাদের শরীর স্বাস্থ্যটাও কিন্তু অনেকটা ভালো যাচ্ছিল না। তাহলে এই সমস্ত বিষয় নিয়ে তারা দীর্ঘদিন থেকে টেনশন করছিল, চিন্তা করছিল এবং মনে করছিল আমাদের এই সমস্যাগুলো কবে রিকভার হতে পারবে, কবে এই সমস্যাগুলো কেটে যাবে। তো আপনার এই অভিযোগ, আপনার এই চিন্তার কারণ যে ঘটনাটি, অর্থাৎ যে বিষয়টিকে নিয়ে আপনি চিন্তা করছেন, তো সেই বিষয়টি দেখতে পাওয়া যাবে 2025-এ। 2025-এ আপনার তীর নিশানায় লাগবেই, মানে আপনার অনেক ইচ্ছা পূরণ করে দেবে এই 2025। তো এখানে বুঝতে হবে 2025 কি করে এতগুলো ইচ্ছাকে পূরণ করবে, তার জন্য গ্রহ ট্রানজিট অবশ্যই কিছুটা দায়ী থাকবে, কিন্তু আপনাকে বুঝে বুঝে চলতে হবে 2025-এ, তাহলে পারে কিন্তু আপনি অনেকটাই নিজের ইচ্ছাগুলোকে পূরণ করতে পারবেন। তো আমাদেরকে প্রথমেই জানতে হবে 2025-এর গ্রহ ট্রানজিট এবং এই গ্রহ ট্রানজিটটা কতটা আপনাদের উপরে ফেভারেবল কাজ করবে। তো অবশ্যই আমরা মূল অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা কিন্তু অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে রাখবেন, অবশ্যই কিন্তু এটা করে রাখবেন। 2025 একটি মঙ্গলের বছর। নিউমোরোলজি অনুসারে যদি আমরা বিচার করি তাহলে একটি মঙ্গলের বছর এবং মেষ রাশির অধিপতিও কিন্তু মঙ্গল গ্রহ। তাই মেষ রাশির জন্য কিন্তু প্রথমেই বলি বিশেষ ফেভারেবল হতে চলেছে এই বছরটি। শুধু মেষ রাশির জন্য নয়, আরও বেশ কয়েকটি রাশি কিন্তু এই মঙ্গলের বছর বলে বেশ কিছুটা লাভ পাবে। তো তাদের রাশির বিষয় নিয়ে যখন কথা বলবো তাদেরকেও বলবো। তো এবারে দেখুন 2025-এ যেহেতু মঙ্গলের বছর, তো অবশ্যই এই বছরটায় অ্যাডভান্টেজটা অনেক বেশি পাবেন আপনি। এবং এই অ্যাডভান্টেজে 2025 শুরু হয়েছে, এই শুরু থেকে বহু মেষ রাশির লোকরা কিন্তু একটা অ্যাডভান্টেজের আভাস পেতে শুরু করে দিয়েছে। অর্থাৎ হয়তো অ্যাডভান্টেজ পুরোপুরি পেয়ে যায়নি, কিন্তু একটা কিছু ভালো হবে হবে বলে মনে করছে, মনে হচ্ছে আর কি।
2025 সালে শনি আপনাদের রাশির উপরে saresati create করবে। সাড়ে সাতিকে নিয়ে আমি এর আগেও একটি অন্য ভিডিও করেছিলাম, সেখানে বলতে চেয়েছিলাম যে এই যে মেষ রাশির উপরে শনির সাড়ে সাতির প্রভাব, এটি কিন্তু অন্য রাশির উপরে শনি যতটা কষ্টদায়ক হয়ে যায়, মেষ রাশির শনির saresati কিন্তু ততটা কঠিন বা জটিল হবে না। তো তার বিভিন্ন লজিক আমি সেই অনুষ্ঠানের মধ্যে বলেছিলাম। এবারে দেখুন, শনির saresati থাকার পরেও মেষ রাশির ক্ষেত্রে অনেকগুলো অ্যাডভান্টেজ কাজ করবে। যেমন হচ্ছে মেষ রাশির অ্যাডভান্টেজগুলো কিন্তু বিশেষ করে এপ্রিল মাসের পর থেকে বিশেষভাবে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু মেষ রাশির মানুষরা কিন্তু এই জানুয়ারির লাস্টের দিক থেকে, মানে জানুয়ারি তো শেষ, ফেব্রুয়ারি থেকে কিন্তু অ্যাডভান্টেজ পাবে। তো বেশিরভাগ মেষ রাশিরা কিন্তু এপ্রিল থেকে অ্যাডভান্টেজগুলো পাবে। তাহলে এপ্রিল থেকে কোন কোন কাজগুলো হবে? প্রথম যে কাজটি হবে এবং প্রথম যে গ্রহগুলি আপনাকে সহযোগিতা করবে, সেখানে আমরা বৃহস্পতির কথা বলতে পারি, সেখানে আমরা রাহুর কথা বলতে পারি, সেখানে আমরা কেতুর কথা বলতে পারি, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের রাশির অধিপতি মঙ্গল অনেকটাই আপনাদেরকে সহযোগিতা করবে। এবং তার সঙ্গে সঙ্গে খুব ছোট্ট প্ল্যানেট বা খুব ছোট ট্রানজিটের প্ল্যানেট শুক্রদেবও কিন্তু আপনাদের উপরে যথেষ্ট কৃপা করবে 2025 সালে। কারণ ট্রানজিটটাই এমন হচ্ছে যেখান থেকে আপনারা লাভ পাবেন। বহু মেষ রাশির মানুষরা অনেক সময় কমেন্টস করে যে তারা বলে যে দাদা আপনারা তো বলেই যান, কিন্তু আমরা কখনোই লাভ পাই না। তো এই কথাটাও ঠিক, আবার আমরা যেটা বলছি সেটাও হচ্ছে মিথ্যে কথা, তাও কিন্তু নয়। তাহলে পারে এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হচ্ছে, মানে আপনার ক্ষেত্রে ঘটনা এক আর আমি বলছি এক। তো এরকম কেন হচ্ছে? কারণ হচ্ছে ট্রানজিট সবসময় কিন্তু নিজের জন্মছকের উপর ডিপেন্ড করে ফল দেয়। আপনার জন্মছকের মধ্যে যে পারমিশনটা রয়েছে, মানে যেটা পাওয়ার যোগ রয়েছে, ট্রানজিট সেটাকে পেতে সুবিধা করে দেয়। এবারে কি হয়, এবারে হচ্ছে কি যে আপনার জন্মছকের মধ্যে যদি কোনো সমস্যা থাকে সেটাকে রিকভার করা কিন্তু অবশ্যই উচিত। এটার উপরে কেউ কেউ ধ্যান তো দেয়, কেউ কেউ মনে করে দূর এরকম জ্যোতিষীরা বলে সবসময় প্রতিকার করুন, প্রতিকার করুন, প্রতিকার করে কিছু হবে না। তো তাদের জন্য তো আমি কিছু বলতে পারবো না, কিন্তু এটাই সিস্টেম, এটাই নিয়ম। প্রত্যেকটি জ্যোতিষীর কাছে আপনি যান, চলে যান, তারা এই ধরনের কথাই বলবে। এবারে মূল অনুষ্ঠান মানে মূল বিষয়টাকে বলি। 2025-এর ফেব্রুয়ারি, অর্থাৎ 2025-এর 4 ফেব্রুয়ারি থেকে বৃহস্পতি বৃষ রাশির মধ্যে মার্গী হবে। এই বৃহস্পতি বৃষ রাশির মধ্যে মার্গী হয়ে গেলে পারে কিন্তু আপনারা যে দীর্ঘদিন থেকে নতুন কোনো ব্যবসা করার পরিকল্পনা করছিলেন, হয়তো আপনি কাউকে টাকা ধার দিয়েছেন, সেই টাকাটা প্রাপ্তি করার চেষ্টা করছিলেন, হয়তো কোনো বিষয়েতে আপনার বেশ কিছু অর্থ খরচা হয়ে গেছিল, সেই খরচাটাকে তোলার চেষ্টা করছিলেন। যারা এই ধরনের মেন্টালিটির মধ্যে রয়েছে বা যারা একদম নতুন কোনো কর্মের সঙ্গে যুক্ত হতে চাইছে, তাদের ক্ষেত্রে কিন্তু 4 ফেব্রুয়ারির পর থেকে সময়টা অতি সুন্দর হয়ে যাবে।
এবং তারা কিন্তু যদি চেষ্টা করে, একটু চেষ্টা তো সব কাজের মধ্যেই দরকার, তাহলে পারে কিন্তু তাদের সফলতাটা তাদের হাতের গোড়ায় রয়েছে। তাই তারা চেষ্টা করলে পারে ওই তীর নিশানায় লাগবেই এবং আপনাদের মনের ইচ্ছাটা কিন্তু পূরণ হয়ে যাবে। অর্থাৎ কর্মপ্রাপ্তি হতে পারে, আপনার অর্থপ্রাপ্তি হতে পারে, আপনার নতুন ব্যবসা হতে পারে। এবং যারা মেষ রাশির মানুষ এবং শারীরিক কিছু সমস্যার মধ্যে ভুগছিল, তাদের শরীরটাও কিন্তু আস্তে আস্তে উন্নতির দিকে এগোবে। এরপরে কি হবে? এরপরে কিন্তু প্রধান লাভ চৌঠা মে, মানে সরি চৌঠা নয়, এপ্রিল মাস থেকে কিন্তু মূল লাভ আপনি পাবেন প্রায় সারা বছরটি। তাহলে কি লাভ পাবেন? 4 এপ্রিল থেকে মেষ রাশির মানুষরা কিন্তু যে লাভটি পেতে চলেছে, যে অনেক ভালো ভালো যোগাযোগ বৃদ্ধি পাবে। যে সমস্ত মেষ রাশির ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের পড়াশোনার মধ্যে মনোসংযোগ বৃদ্ধি হয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে ছোট ছোট ভালো ভালো কাজবাজের সঙ্গে আপনারা কানেক্ট হতে পারবেন, যুক্ত হতে পারবেন। যে সমস্ত মেষ রাশির মানুষরা মাল্টিমিডিয়া বা যে সমস্ত মেষ রাশির মানুষরা ইন্টারনেট বা কম্পিউটার রিলেটেড কোনো কাজকর্ম করছে, এছাড়াও কিন্তু মিডিয়া লাইনে যে সমস্ত মেষ রাশির মানুষরা কাজকর্ম করছে তাদের ক্ষেত্রে তো বিশেষ বিশেষ অ্যাডভান্টেজ আসবে। এবং যে সমস্ত মেষ রাশির মানুষরা আউট অফ কান্ট্রিতে রয়েছে এবং আউট অফ কান্ট্রিতে বিভিন্ন কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছে, তারাও কিন্তু খুব বেশি লাভ পাবে চৌঠা বলছি বারবার, এপ্রিল মাসের পর থেকে। তাহলে এপ্রিল মাসের পর থেকে আরো কি কি হবে সেটাকে বুঝতে হবে। তাহলে পরে এপ্রিল মাসের পর থেকে কিন্তু দেখা যাচ্ছে যে এপ্রিল মাসের পর থেকে কিন্তু অবশ্যই লাভটা তো আপনি পাবেন এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত মেষ রাশির মানুষরা দীর্ঘদিন থেকে বিবাহ করার জন্য চেষ্টা করছিল কিন্তু কোনো কারণে বিবাহ করতে পারছিল না বা হচ্ছিল না, তাদের তীর নিশানায় লাগবে এবং একটি সঠিক পাত্র বা পাত্রী অবশ্যই আপনি কিন্তু 2025-এ প্রাপ্তি করতে পারবেন, মানে পাবেন, এবং আপনার বিবাহ যোগটাও তৈরি হয়ে যাবে। বারবার আমি কিন্তু একটি কথা বলছি, অনেক ভিডিওর মধ্যে বলেছি যে নিজের জন্মছকের মধ্যে কঠিন বাধা থাকলে পেতে কিন্তু কাটাতেই হয় সেটা, নচেত কিন্তু এটা মানে র্যান্ডামলি যোগ যেটাকে বলা হয় এটা কিন্তু হবে। এছাড়া কি কি হবে আরো? এছাড়াও কিন্তু আরো বেশ কয়েকটি জায়গায় বেশ উপকার পাবেন বা লাভ পাবেন। সেটা কি? প্রথমে যেটা দেখতে পাচ্ছি যে এই বছর মঙ্গল বর্তমান সময়ে বক্রি হয়ে, মানে 21শে জানুয়ারি থেকে, মানে ধরুন বক্রি হয়ে গেছে, বক্রি হয়ে এখন কিন্তু মিথুন রাশির মধ্যে চলে গেছে। তবে মঙ্গল কিন্তু আবার কর্কটে ফিরে আসবে 3রা এপ্রিল। তাহলে কর্কট রাশিটা কে? কর্কট রাশিটা হচ্ছে চতুর্থ ভাব, তাহলে মেষ রাশি চতুর্থ ভাব। তাহলে এই সময় যে সমস্ত মেষ রাশিরা বাড়ি বা নিজের গাড়ি কেনার ইচ্ছুক রয়েছে তারা কিন্তু এই ইচ্ছা পূরণ করতে পারে। যে সমস্ত মেষ রাশির মানুষরা এডুকেশনের ক্ষেত্রে প্রবলেম হচ্ছে তাদের কিন্তু পড়াশোনা আস্তে আস্তে করে ভালো হয়ে যাবে। যে সমস্ত মেষ রাশির মানুষরা নিজের মায়ের জন্য চিন্তিত, মায়ের শরীর স্বাস্থ্য খারাপের দিকে আছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু তাদের মানে মায়েদের শরীর স্বাস্থ্য ভালো হবে। এবং আপনি যদি মেষ রাশির ব্যক্তি হন এবং আপনারই যদি শরীর খারাপ থাকে তাহলে সেটা কিন্তু আস্তে আস্তে রিকভার হয়ে যাবে। দীর্ঘদিন থেকে যে সমস্ত বয়স্ক মহিলা কোমর বা পায়ের দিকে ব্যথার প্রবলেমে ভুগছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত সমস্যাগুলো আস্তে আস্তে কেটে যাবে এবং তাদের মধ্যে কিন্তু ইমিউনিটিটা বাড়বে আস্তে আস্তে করে। এছাড়াও মেষ রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এই মঙ্গল যখনই কর্কট রাশির মধ্যে চলে আসবে তখন কিন্তু এই মঙ্গল অটোমেটিক্যালি আপনার মনের মধ্যে কিছুটা শান্তি যোগাবে এবং আপনি এপ্রিল মাসের পর থেকে বুঝতে পারবেন যে না, আগে যতটা সমস্যা ছিল এখন কিন্তু ততটা সমস্যা নেই, এটা আপনি অটোমেটিক্যালি বুঝতে পারবেন। তবে সমস্যা কোথায় আছে? আপনার খুব কাছের বন্ধু বান্ধব, আপনার খুব ক্লোজ বন্ধু বান্ধব, আপনার খুব চেনা পরিচিত মানুষ, আপনার পরিবারের কোনো সদস্যদের সঙ্গে আপনার বাদ বিতর্কতা লেগে যেতে পারে, সেই জায়গাটা একটু সাবধানে কথাবার্তা বলতে হবে আপনাকে। এরপরে মূল যে লাভটা দেবে সেটা হচ্ছে অর্থের দেবতা শুক্রদেব। এই শুক্রদেব কবে থেকে লাভ দেবে? শুক্রদেব কিন্তু 31শে মে থেকে প্রায় অনেকটাই বছর, মানে সারা বছরটাই, মানে যদিও বা অনেকটা দূর রয়েছে 31শে মে, ওটা কিন্তু 31শে মে থেকে শুক্র মেষ রাশির মধ্যে প্রবেশ করবে। এই 31শে মের পর থেকে আপনাদের গ্যারান্টি, পেছন ঘুরে তাকাতে হবে না, আপনারা ইনকাম করতেই পারবেন। যে যেরকম লেভেলের লোক তার ইনকাম সেই পরিমাণে হবেই হবে। তো এই কথাগুলোকে যদি আপনারা একটু বুঝে চলেন তাহলে পারে কিন্তু আপনারা মাঝে মধ্যে অধৈর্য হয়ে পড়ছেন। আর অধৈর্য হওয়ারই কথা, যে পরিমাণে সমস্যার সম্মুখীন আপনারা আগে হয়েছিলেন তো আপনার তো অধৈর্য হওয়ারই কথা। কিন্তু অধৈর্য হবেন না বন্ধু, অবশ্যই কিন্তু আপনাদের ভালো দিন আসছে এবং সত্যি ভালো দিন আসছে এবং আপনারা অবশ্যই লাভ পাবেন। এবং আপনারা অবশ্যই নিজের মন থেকে বলবেন যে 2024 আমাদেরকে যত সমস্যা দিয়েছিল 2025 কিন্তু এত সমস্যা দিচ্ছে না। অবশ্যই 2025-কে সেলাম জানান, কারণ 2025 কিন্তু অবশ্যই আপনার মনের ইচ্ছা পূরণ করবে এবং আপনার তীর নিশানার মধ্যে গিয়ে লাগবেই লাগবে এবং আপনার দীর্ঘদিনের মনের ইচ্ছা অবশ্যই পূরণ হবে এই 2025-এ। তো খুব সামান্য করে বোঝাবার চেষ্টা করলাম, যদিও বা বোঝাবার তো অনেক কিছু রয়েছে। তো অনুষ্ঠানটি ভালো লাগলে পরে একটি লাইক অবশ্যই দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তো আজকে এখানে শেষ করছি, পরের দিন দেখা হবে, ততক্ষণের জন্য।